মুখে আঙুল দিও না, আম পড়ে যাচ্ছে। খাবি? আয় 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 আয়, এখানে আয়, এখানে আয়। মাদুর পাততে
পরে তা যাও এদিকে।
দাঁড়া, ওইদিকে হাঁট। কি করবে? ঠিকই দেখো তো খেলা করছে জলে। আয়, ডাকছে দেখো। হ্যাঁ বলো, খেয়ে নাও। দেখো দিয়ে দিয়েছি গামলিতে, ওরা খেয়ে নেবে, তুমি চলে আসো, চলো। হ্যাঁ ওরা খেয়ে নেবে, তুমি দিও না, দিও না। আমি খাবার নিয়ে এসেছি, ও বাটি ধরে এগিয়ে এগিয়ে দিচ্ছে যে আয় আয়। এদিক চলে আসো, এদিক চলে আসো, এদিক চলে আসো, কামড়ে দেবে, কামড়ে দেবে, চলে আসো, ভয়ও নেই। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন গরমের সময় তিনটে মানে অনেক বেলা, তো এই তিনটে বেজে গেছে প্রায়। এখন হাঁসের খাবার দিতে এসেছিলাম, আমাদের অলিভিয়াও সঙ্গে এসেছিল। আমি খাবার দিয়েছি তো হয়নি, ও আবার এগিয়ে দিচ্ছে আর বলছে আয় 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 খা বলে এগিয়ে দিচ্ছিল। তো বিকাল থেকে পর্বটা আরম্ভ করলাম, আর কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারছি এখন দেখবো, চেষ্টা করছি যে কত দূর নিয়ে যাওয়া যায় বা যেটুকুনি হবে বাড়িতে সবকিছুই দেখাবো। আর এখন আমার বাবা এসছে, মানে একটা মাদুর তৈরি হয়ে গেছে, মাদুর বোনা পর্বটা ছাড়তে পারিনি, ইতিমধ্যেই ছাড়বো, রেডি করতেও পারিনি পর্বটা এখনো। তো এখন বাবা মাদুর আরেকটা মাদুর বুনবো, কারণ অনেকটাই পাতি তুলেছিলাম দুজন মিলে বর্ষাকালে, আর পাতিগুলো শুকিয়ে এখন মাদুর বোনা চলছে। একটা মাদুর বোনা হয়েছিল, আর একটা মাদুর তো আমাদের ঐশিকার পরীক্ষার জন্য আটকে ছিল। বাবার আমি বসবো মানে দুদিন বসলেই হয়ে যাবে একটা মাদুরের পিছনে। তো বাবা ওই যে সুতো হাতে করে নিয়ে চলে এসছে, এখন মাদুরের জন্য আবার সুতো পাতবে। আসো বা আসো, যে এখানেই তো মাদুর বোনা হয় আর এইখানেই চলে এসছি। আর মাদুর বোনা পর্বটা আশা করছি আগামী পর্বে বা তার পরের পর্বে দেখানোর চেষ্টা করব। তো এখন বাবা এই সুতো নিয়ে চলে এসেছে আর একটা মাদুর পাততে। আর এখন একটু বাড়ির দিক গিয়ে, বাড়িতে তো কাজ বাজ আছে, আমাদের অলিভিয়া আবার ওদিকে খেলা করছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের অলিভিয়া ওদিকে যে কার সঙ্গে খেলছে, ও ওর দিদি আছে, আমাদের ঐশিকা ঝুড়িতে করে আসে আমকুড়া, ওখানে বসে।
এদিকে আসো। গাছে তো আম হয়েছিল প্রচুর, কিন্তু আমাদের অলিভিয়া আর ঐশিকা মিলে এই যে বুড়িয়েছে প্রথম। ওই দেখো অলিভিয়া কোথায় উঠে পড়ছে, দেখো একটু পড়ে যাবে, ওধারে যাওয়া যাবে না। তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
অনেক আম পেয়েছি, অনেক আম পেয়েছি।
এই না কত আম, আম কুড়ো, আম কুড়ো, ও আমটা তুলে দাও এতে, আমটা তুলে দাও এতে। গাছের আম আর গাছে থাকলো না, সবকিছু পড়ে যাচ্ছে। আর ঐশিকা অলিভিয়া তো ঝুড়িতে করেই কুড়োচ্ছে আম।
আম দাও দাও, ওটা দাও।
বলছে আম। এই যে এই মাছটা আজকে রাত্রিবেলা ঐশিকার বাবা একজনের কাছে কিনে আর পাঠিয়ে দিয়েছে। আর আমি এখন এই কাটতে বসে গেছি, আঁশ ছাড়ানো হয়ে গেছে। তো ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই, সঙ্গে একটা ছোট পায়রা মাছ আছে। তো মাছটা এখন কাটতে বসছি, আর মাছটা কিন্তু একদম টাটকা মাছ, মানে একটুও নষ্ট হয়নি। মরা মাছ অবশ্য বাজারে, কিন্তু টাটকা মরার ভিতরেও। তো মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এই যে মাছটা এবার পিস করে নেব। বাজার থেকে যে মাছটা এনেছিল মাছটা তো কাটা দেওয়া হয়ে গেছে, আর এখন নুন হলুদ মাখিয়ে নেবো একটু। আর মাছটা আজকে আলু দিয়ে রান্না হবে। মাছটা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই মাছটা পোনা মাছের মতো দেখতে, কিন্তু নদীর মাছ। তো মাছটা আমি তো বলছিলাম আমলেট মাছ, কিন্তু মা বলল না এটা আমলেট মাছ না, তো যাই মাছ হোক আলু দিয়ে রান্না হবে। তো মাছটা আগে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। উনানটা ওদিকে ধরিয়ে দিয়েছি, আর এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো এবার দিয়ে দেবো। মাছগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর যেগুলো ভাজতে বাকি আছে ওইগুলোই দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিদি বাড়ি আয়।
ঐশিকার বাবা বাড়িতে নেই, তার জন্য একা একাই ক্যামেরা করছি আর একা একাই এই ভিডিও করছি।
ভাত আমি খাইতে বলে।
আর ঘুমাইলে তো।
মাছ ভাজা তেলে আলুটাও ভেজে নিয়েছি, আর এবার মশলাগুলো কষিয়ে নেব। আর কি কি মশলা নিয়েছি দেখাচ্ছি। কড়াইতে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে মশলাগুলোও সব গুছিয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা, জিরে মরিচ বাটা, আদা বাটা আর রসুন বাটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন বাটা ও আদা বাটাটা। এখন দেওয়া যাবে না, যা।
হ্যাঁ,
হাতে কি পরেছো? কই আসো দেখি, কি পরেছো তোমার হাতে? কই দেখি আসো।
দেখিনি দেখিনি।
চলো চলো, ওই তো মামা।
কই হাতে কি পরেছো? দিদি ভাইয়ের চুড়ি পরেছো? ভালো লাগছে? পরতে ভালো লাগছে তাই?
চলো।
আলুর তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর ঝোলটাও ফুটে উঠেছে। আর কষানো আলু আগে থেকে ভেজে নিয়েছিলাম আমি, অল্প করে জল দিয়েছি, এতেই হয়ে যাবে। মাছগুলো এবার দিয়ে দেবো।
হ্যাঁ,
তরকারিটা হয়ে এসছে, আর আমি জিরে মরিচ বাটাও দিয়ে দিয়েছি। অলিভিয়া কি করছো? কি করছো তুমি? খাওয়া দাওয়া করে কোনো রকমে জোর করে করে গল্প করে করে খাইয়ে আর এই গাড়িতে বসিয়ে দিয়েছে। এখন গাড়িতে জলের বোতল নিয়ে গাড়িতে জল ঢালছে। আর টিপ আর আমাদের কপালে থাকে না, ওর ঠাকুরমা আমার, ওর কপালে আমাদের টিপ।
অলিভিয়া তো এই সাইডে গাড়িতে বসে আছে, আর মা আর ঐশিকা এদিকে খেতে বসে গেছে। তো এবার তরকারি দেবো। হ্যাঁ দেবো। মাছের তরকারিটা এই যে হয়ে গেছিল, আমি তো দেখিয়েছিলাম, কিন্তু নামানো থেকে আর দেখাতে পারিনি, তো নামিয়ে নিয়ে এসেছি।
বেলদা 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 বেলদা।
আর এবার আমাদের ঐশিকা তো ব্যস্ত হয়ে গেছে, খেতে দেবো।
বাবার মাথায় জল ঢেলছে।
ঐশিকা মাছ খাবে বলে ব্যস্ত হচ্ছিল, মাছ খাও। কাঁটা দেখো, কাঁটা দেখে কিন্তু খাবে। হ্যাঁ, এদিকে মা বসে গেছে খেতে। একটু বেল দাও, বেল দাও, জলের বোতল দেবো, বেল দাও, দেবো।
নিয়ে যাও লবণ লবণ ভাত নিয়ে যাও,
হ্যাঁ গাড়িতে বেল দাও,
লবণ ভাত নিয়ে যাও।
বেল দিচ্ছ?
হুম,
ও দুষ্টু, ও বাবা, কে বেল দিচ্ছে? তোমার চুল কোথায়? আর চোখ কই, চোখ? ও বাবা রে, ওইটা তোমার চোখ। আর কোন মুখে খেয়েছো, কোন মুখে খেয়েছো?
গাল কই গাল?
একটু হা করে দেখাও, হা করো। তুমি কোন মুখে খেয়েছো? এই বেল দিল আবার। হে বাবা, তো
তোমার গাল কই গাল কই দেখি?
ও বাবা, ওই গালে খেয়েছো?
চোখ চোখ।
তোমার নাক কোনটা? নাক কি এবার উঠে দাঁড়াচ্ছ কেন? নামবে তুমি গাড়ি থেকে? নামবে? দাঁড়াও আমি নামিয়ে দিই, আমি নামিয়ে দেবো, দাঁড়াও। মা এই মাছে কাঁটা খুব না?
হুম
রাত্রিবেলা সবাই দেখে শুনে খাও। ঐশিকা তুমিও কাঁটা একটু দেখে শুনে নাও। খেতে পারছো ঐশিকা? তাড়াতাড়ি খেয়ে নাও। মাছটা আমলেট মাছ ভাবা যায়, আবার মানে ওরকম দেখতে, আবার কিছুটা পোনা মাছের মতো দেখতে, কিন্তু পোনা মাছও না, আবার না, হ্যাঁ ওরকম দেখতে, কিন্তু ওরকম না মাছটা।
হুম, মৃগেল মৃগেল মাছ।
আর মাছটা পেটের পেটের ভিতরে যেমন মাংসের যেমন একটা গিলে হয়, ওরকম গিলে মতো হয়েছে। কি করছো জামা নিয়ে? অলিভিয়া ঘুমিয়ে গেছে।
কই ঘুমিয়ে গেছে? এই তো জেগে আছে তো।
ও জেগে আছে, আমি আর ভাবছি ঘুমিয়ে গেছে।
উঠে আস, উঠে আস, শিগগির আস,
বাবা কি খাবার নিয়ে এসছে দেখো।
শিগগির আস, শিগগির আস, শিগগির আস, উঠে আস, উঠে আস,
ওঠ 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 ওঠ, শিগগির যা, খাবার নিয়ে এসছে তো।
আসে আসে।
আসলে ঘুম পাচ্ছে তো ওই জন্য।
উফ বাবা,
বালিগঞ্জ থেকে আসলে?
হ্যাঁ।
আস, ওঠ ওঠ অলিভিয়া ওঠ। খাবার নেবে না? কি মাল নিয়ে এসছো আজকে? ও বাবা এবার উঠেছে।
ও নাও নাও নাও,
কি নিয়ে এসছে?
এই যে আরো আছে, এই
কই এদিকে নিয়ে আসো দেখি।
এই নাও, দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও,
একটা খাবার
আমাকে একটা দাও,
দিদিকে একটা দাও। খেতে খেতে উঠে এলি কেন?
দাও দাও।
খাবার দেখে সবাই উঠে এসছে বাবার কাছে। একজন ঘুম থেকে উঠে গেছে, একজন খাওয়া ছেড়ে উঠে গেছে।
চলো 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 চলো,
কই কি খাবার? কই দাও দেখি, আমাকে একটু দাও। কই দাও, কই দেখি। বাবা অলিভিয়ার জন্য এখন বাজার থেকে খাবার নিয়ে আসছে, ব্যাগ চেক করে বলে, তাই না? ওরকম করো না, গুঁড়ো হয়ে যাবে তো ক্যাডবেরিটা।
ও নাও, খাও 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 খাও, এখানে রাখো।
ওই দেখ আরো নেবে, আরো নেবে, বাবার দিকে হাত বাড়াচ্ছে।
আলিফ আমাকে একটা দাও।
গুঁড়ো করে অলিভিয়ার জন্য এত খাবার নিয়ে এসছে। দিদি ভাইয়া অলিভিয়া খাবে? কেটে দেবো, কেটে দেবো আমি?
আমার তিনটে,
তুমি খাবে এখন? তাই কই নানু খাবার খাবে?
আলিফ দুটো, আমার তিনটে।
ওরকম করে না, ওরকম করে না, সব ভেঙে ফেলছো তো, ওরকম করলে ভেঙে যাবে। দাও আমি কেটে দিচ্ছি। কই দেখি আমার কাছে দাও, আমি কেটে দিই। দাও কেটে দিই, কেটে কেটে দিই।
ঠাকুরমাকে একটা দাও,
এখানে বসো, বসো, এখানে বসো, কেটে দিচ্ছি। হ্যাঁ বসো, আমাকে দাও, আমি কেটে দিই, দাও। হ্যাঁ দাও। আমাকে আবার দিল, কেটে দেওয়ার কথা বলেছি তাই। যে খাবার কে খাবে? কে খাবে? অলিভিয়া খাবে? ও বাবারে বাবারে, খাচ্ছ? ঘুমাচ্ছিল কিন্তু ঘুম চলে এসেছিল আমার কোলে, ঘুমিয়ে গেছিল, হাফ ঘুমানো। বাবা এসছে দেখে আবার উঠে পড়েছে। ও হ্যাঁ, ওটা প্যাকেট তো।
দাও ঠাকুরমাকে একটা দাও,
ঠাকুরমা কই? কই ঠাকুরমা কই?
দাও ঠাকুরমাকে একটা দাও।
ঠাকুরমাকে একটু দিয়ে আসো, যাও। কি করছো?
পাততলায় কি বেঁধেছে?
চারিদিকে তো ছড়ি ছিটিয়ে আছে জিনিসপত্র, এখন পাঁচতলায় কি একটু পড়েছে তাই নিয়ে বসে গেছে।
আমার
দাও
কস কস
কানের আমার কানটা ছাড়িয়ে দেবে?
তরকারিটা একটু দাও।
কস কষে নিবি? হুম, এই
কান দাও।
খাবো না।
একটু খাইয়ে দেখ কিরকম।
কাজ কাজে হবে না।
হুম,
মাছ ছাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে খেয়ে নাও, রাত হয়ে গেছে।
মা সব রান্না করবে?
হুম, এটা কি মাছ গো? অমলেট মাছ তো নাকি?
হুম হুম
কিন্তু মা বলছে অমলেট মাছ না।
এই এক ধরনের অম্ল।
তো আমরা অনেকটা রাত হয়ে গেছে, মা আগেই খেয়ে উঠেছে। আর ঐশিকা তো প্রথম ব্যাচে বসে আর দ্বিতীয় ব্যাচে ওঠে। তো প্রথম ব্যাচে ঠাম্মার সঙ্গে বসছিল, আর এখন আমাদের সঙ্গে খাচ্ছে। তো আমিও বসে গেছি, কারণ অলিভিয়া এখন একটু খেলা করছে, ও এরপর আবারও জেদ করবে খুব।
কই? হুম হুম দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, যাও। ঠাম্মা ডাকছে, যাও, ঠাকুরমা যাচ্ছে, যাও ঠাকুরমা ডাকছে।
এই ফাঁক
কই?
এই ফাঁকে একটু না খেয়ে নিলে আর খাওয়া হবে না, ওই জন্য খেতে বসে গেছি সবাই একসঙ্গে স্ট্যান্ডে ক্যামেরাটা খাটিয়ে।
আর নেই, আর নেই,
অলিভিয়া আমার পাতে একটু খাবে নাকি? একটু মাম্মাম খাবে?
ঠাকুরমা ডাকছে তো, ওই ডাকছে ডাকছে, ঠিকই যাও, ক্যাডবেরি নিয়ে এসো, ক্যাডবেরি নিয়ে এসো, ওই ডাক।
মাছটা কিন্তু পোনা মাছের মতনই কাঁটা, কিন্তু টেস্ট আছে দেখছি, একটু গালে দিলাম তো টেস্ট আছে। ওই শিকার খাওয়া হয়েছে?
অল্প বাকি আছে। না
আসলে মাছ আনার থেকে, কাটার থেকে, রান্নার থেকে সমস্তটাই একা একা করলাম, বাড়িতে ছিল না।
মাঝখানে অলিভিয়া ভিডিও করছে কিন্তু।
হ্যাঁ অলিভিয়া ক্যামেরা নিয়ে চলে এসছো? হ্যাঁ ক্যামেরা ধরো, আমরা একটু ভিডিও করি।
বাহ বাহ বাহ।
না,
নমস্কার বন্ধুরা, অলিভিয়া কি করছো? হ্যাঁ ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
নমস্কার বন্ধুরা।
সঙ্গীতের সঙ্গে সঙ্গে সবাইকে স্বাগত। এখন অলিভিয়া কি করছে দেখি।
একটা খারাপ ফোন আছে, সেই ফোনটা নিয়ে অলিভিয়া ক্যামেরা করছে।
এবার ক্যামেরা করে দেখো।
বাহ, খুব ভালো মেয়ে। দিদি তো ক্যামেরা ধরতে শিখলো না, কিন্তু তুমি ক্যামেরা ধরতে শিখে গেলে, তাই না?
মাছটা দারুণ, খুব তেল হয়েছে।
হ্যাঁ মাছটা তেল মানে এমনি বার হয়নি, কিন্তু মাছটা খেতে খুব টেস্টি।
আমাকে এটা নিয়ে
মানে যেমন ইলিশ মাছ খেতে টেস্টি, ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা, কিন্তু টেস্টি মাছ। তো এরকম মাছ মানে অমলেট মাছটাও সেরকম। আমি প্রথমে ভাবছিলাম অমলেট মাছ, মাকেও তাই বললাম, কিন্তু মা বলছিল অমলেট মাছ না। ওই জন্য আগে বলছিলাম যে অমলেট মাছের মতো দেখতে, কিন্তু অমলেট মাছ না। তো অমলেট মাছই হয়েছে। বাবা এসে বললো,
আমার আমার অলিভিয়া গামছা এনেছে দেখো।
হুম, কি করেছে দেখো তো।
অলিভিয়া খেলা করছে একা একা। ও টুকি খেলছো? পড়ে যাবে, পড়ে যাবে, বসো ওখানে, বসো বসো, বসে খেলা করো। হ্যাঁ ওখানে বস। তোমার বালিগঞ্জ থেকে আসতে এত দেরি হলো কেন?
আমি তো গেছি অনেক লেট, গড়িয়ায় মাল দিলাম, মাল দিয়ে তারপর ওখান থেকে টাকা নিয়ে তারপরে তো বালিগঞ্জে গেছি।
কেন? ও মাল দিয়ে সেই টাকা নিয়ে তারপর গেলে? আচ্ছা,
অ্যাকচুয়ালি এখন হচ্ছে নদীতে মাছ ধরা বন্ধ হয়ে গেছে, ওই জন্য মাছ, নদীর মাছ মেলা খুব কষ্টকর।
তো খাওয়া দাওয়া তো চলছে, আর মাছটাও দেখিয়েছি কম বেশি, হয়তো আঁশ ছাড়ানোর পরেই দেখিয়েছি, কিন্তু ছবিটা দেখে অন্তত বোঝা যাবে কি মাছ। তবে আমরা তো ভাবছি আমলেট মাছ, মা বলছে না। তো আপনারা যদি দেখে চিনতে পারেন বা নাম জানেন জানাবেন কমেন্ট বক্সে। আর আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি, আর খাওয়াও হয়ে গেছে প্রায় শেষের পথে। অলিভিয়া একা একা গামছা নিয়ে খেলছে, কাপড় পরছে, বউ হচ্ছে, টুকি দিচ্ছে, ক্যামেরা ধরছে, কত কিছু করছে, তাই না? হ্যাঁ, তো আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। টাটা।
কে টাটা দিচ্ছে দেখো,
নমস্কার। ওইদিকে ফিরে টাটা করো, ওইদিকে ফিরে টাটা।
টাটা।
বন্ধুদেরকে একটু টাটা দিয়ে দাও।
টাটা।